আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছে। যখন দেখা যায় কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু এভাবে ভর্তা বানিয়ে নিলে পেট ভরে ভাত খাওয়া যায়। আমি খুবই সিম্পলভাবে এখানে ডাল এবং রসুন মরিচের ভর্তাটা করে নিয়েছি, কোনো ঝামেলা ছাড়া। আজকের দুপুরে আমি এইটা দিয়ে খুব ভালোভাবে ভাত খেয়ে নিয়েছি। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। রসুন মরিচ ভর্তা করার জন্য এখানে আমি কিছু রসুন নিয়ে নিয়েছি। রসুনটা খুব ভালোভাবে টেলে নেব যতক্ষণ না রসুনটা খুব ভালোভাবে নরম হয়ে আসছে। রসুন ভর্তাটা খেতে কম বেশি সবাই পছন্দ করে, তা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এটা ভর্তা করলে মনেই হয় না যে এটা রসুন দিয়ে বানানো হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু রসুনটা খুব ভালোভাবে হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর সেই গরম তাওয়ার ভিতরে আমি মরিচটা টেলে নিব। এভাবে অল্প আঁচে মরিচটা টেলে নিলে অনেক মচমচা হয়। তারপর আমি রসুনের খোসাটা ছাড়িয়ে এখানে নিয়ে নিয়েছি, আর এখানে মরিচ দিয়ে দিব। মরিচগুলো অনেক ঝাল ছিল, এর জন্য আমি কম পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সব কিছু এখন খুব ভালোভাবে বেটে নিব। একদম মিহি করে বাটতে হবে না, এক এক বাটাতেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে হাতেও কিন্তু এটা করে নিতে পারেন, কিন্তু আমার বেটে ভর্তা খেতে বেশি ভালো লাগে। তো আমি এভাবে করে সব কিছু বেটে নিয়েছি। তারপর মরিচ মরিচের সাথে রসুনটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে এই রসুন মরিচের ভর্তাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তো আমি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল রসুন মরিচের খুবই মজাদার ভর্তা। তারপর এখানে আমি নিয়ে নিব অল্প একটু পেঁয়াজ কুচি, নিয়ে নিব মরিচ। মরিচ এবং পেঁয়াজটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। মরিচ এবং পেঁয়াজের এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচ এবং পেঁয়াজের ভর্তাটা খেয়ে থাকে। তারপর এর মধ্যে আমি লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে মাখিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা মুসুর ডাল। মুসুর ডাল ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আমি এখানে সেদ্ধ করা মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দিব এবং খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাঝে মধ্যে এভাবে ভর্তা বানালে দেখা যায় মাছ মাংসের থেকেও বেশি ভাত খাওয়া যায়। তো মাঝে মধ্যেই দেখা যায় ভর্তাটা বানানো হয়। তো আজ যখন কিছুই খেতে ভালো লাগছিল না তখন এভাবে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার ডাল ভর্তা এবং রসুন মরিচের ভর্তাটা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভর্তাটা কেমন হয়েছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।